ব্লকবাস্টার সিনেমা সুড়ঙ্গর জনপ্রিয়তার ধারাবাহিকতায় বড় পর্দায় ফের জুটি বাঁধতে চলেছেন আফরান নিশো এবং তমা মির্জা। নতুন এই সিনেমার নাম অসিয়ত। এটিও নির্মাণ করেছেন সুড়ঙ্গের নির্মাতা রায়হান রাফী। রায়হান রাফির সুড়ঙ্গ এবং তুফানের মতো অসিয়ত সিনেমাটির সঙ্গেও রয়েছে ভারতের চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এবং বাংলাদেশের আলফাইয়ের নাম। পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সেপ্টেম্বর থেকেই সিনেমাটির শুটিং শুরু হবে। নিশো তমা জুটি ছাড়া সিনেমাটিতে অভিনয় আর কে কে থাকছেন সে ব্যাপারে এখনো কিছুই জানা যায়নি। তবে শিগগিরই সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানা গেছে। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরকে সামনে রেখে সিনেমাটি মুক্তির যাবতীয় পরিকল্পনা চলছে। সিনেমাটির সঙ্গে দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মের সম্পৃক্ত হওয়ার কথাও চলছে। এদিকে সুড়ঙ্গ সিনেমাটির পর থেকে গত এক বছর একেবারেই ক্যামেরার সামনে দেখা যায়নি আফরান নিশোকে। ফলে ভক্তদের মধ্যে তাকে নিয়ে চলছে হাজারো জল্পনা কল্পনা। কিন্তু এই সময়টাতে ছোট পর্দার সুপ্রতিষ্ঠিত এই অভিনেতা প্রস্তুতি নিয়েছেন বড় পর্দার জন্যে। এখন তার সমস্ত ধ্যান জ্ঞান চলচ্চিত্রের অভিনয়কে ঘিরে। তবে ভালো গল্প পেলে ওটিটিতেও তাকে দেখা যাবে বলে জানিয়েছেন এই তারকা অভিনেতা। সব মিলিয়ে তিনি চেয়েছিলেন সিনেমার মাধ্যমে দর্শকদের সামনে হাজির হতে, আর তাই তার এই দীর্ঘ বিরতি। সব মিলিয়ে রায়হান রাফির পরিচালনায় নিশো তমা জুটির সিনেমা অসিয়ত নিশো ভক্তদের জন্য দারুণ একটি চমক হতে যাচ্ছে। দর্শক, আপনাদের মতো আমরা অপেক্ষায় রইলাম নিশো তমা রায়হান রাফির আরও একটি ব্লকবাস্টার দেখার। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন।